আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে আবারও স্মার্ট কার্ড বিতরণ প্রক্রিয়া কিন্তু শুরু হলো। বাংলাদেশের 519টি উপজেলার মধ্যে 350টি উপজেলায় কিন্তু স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। বাকি যেই সকল উপজেলা রয়েছে তার মধ্যে একটা উপজেলায় এখন কিন্তু বর্তমান সময়ে স্মার্ট কার্ড আপনার কিন্তু বিতরণ করা হচ্ছে এবং এই আগস্ট মাসে চলে এসে আরও বেশ কিছু জেলা উপজেলায় স্মার্ট কার্ড কিন্তু বিতরণ কার্যক্রম nirbachon commission এর পক্ষ থেকে শুরু করা হয়েছে। তো কোন কোন জেলা বা উপজেলায় স্মার্ট কার্ড পাচ্ছেন ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে আশা করি জানতে পারবেন। আমি আপনাদের প্রথমেই nirbachon commission এর একটা নোটিশ দেখাচ্ছি, যে নোটিশে কিন্তু দেখতেই পাচ্ছেন 8 আগস্ট 2024-এ দেওয়া হয়েছে এবং বিষয় হচ্ছে অবিতরণকৃত স্মার্ট কার্ড পরিচয়পত্র বিতরণ কার্যক্রম প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে গত 14 জুলাই 2024 তারিখে nirbachon commission সচিবালয়ে অনুষ্ঠিত মাসিক সমন্বয় সভায় অবিতরণকৃত স্মার্ট কার্ড জাতীয় পরিচয়পত্র আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার তত্ত্বাবধানে বিতরণের ব্যবস্থা করতে হবে মর্মে সিদ্ধান্ত গৃহীত হয় এবং ইতিমধ্যে 19টি উপজেলায় স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্র মুদ্রণপূর্বক মাঠ পর্যায়ে প্রেরণ করা হয়েছে, যা বিতরণের জন্য অপেক্ষায় রয়েছে। এবং 2 নম্বরে বলা হয়েছে উক্ত সিদ্ধান্ত বাস্তবায়নের নিমিত্তে মাঠ প্রশাসনের সাথে আলোচনায় করে সংযুক্ত তালিকায় পরিকল্পনা প্রণয়ন করে বিতরণ কার্যক্রম নির্দেশিত করা হলো। এবং এক্ষেত্রে কোন কোন উপজেলায় স্মার্ট কার্ডটা বিতরণ করা হচ্ছে পাশে আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার মুরাদনগর, শরীয়তপুরের ডামুড্যা, তারপর কিশোরগঞ্জের করিমগঞ্জ, দিনাজপুরের ফুলবাড়ি, সিলেটের কানাইঘাট, সিলেটের ওসমানীনগর, নরসিংদীর মনোহরদী, কক্সবাজারের টেকনাফ, রাঙ্গামাটির কাপ্তাই, রাঙ্গামাটির বরকল, খাগড়াছড়ির মানিকছড়ি, কিশোরগঞ্জের ভৈরব, সুনামগঞ্জের ছাতক, মুন্সিগঞ্জের শ্রীনগর, কুড়িগ্রামের রৌমারী, জামালপুরের ইসলামপুর, চাঁদপুরের কচুয়া, নীলফামারীর ডিমলা এবং চাঁদপুরের, আর 19 নম্বরের শেষে রয়েছে চাঁদপুরের হাইমচর এলাকায়। অর্থাৎ 19টা উপজেলায় কিন্তু স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম এই মাসের মধ্যেই সম্পূর্ণ করা হবে। এবং এক্ষেত্রে আপনার এই যে উপজেলাগুলো বলে দেওয়া হলো, যখন এই সকল উপজেলায় স্মার্ট কার্ডগুলো বিতরণ করা হবে আপনার এলাকায় কিন্তু ইসির পক্ষ থেকে বা nirbachon commission অফিসের পক্ষ থেকে মাইকিং করা হবে যে আপনি এত নাম্বার ওয়ার্ডের বাসিন্দা, এই নাম্বার ওয়ার্ডের বাসিন্দা, কোন দিন কোন ওয়ার্ডের বাসিন্দাকে এই স্মার্ট কার্ডগুলো দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনার হাতে থাকা লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ড অথবা এনআইডির যে স্লিপটা থাকে স্লিপটা নিয়ে আপনার ওই সেই স্থানে চলে যাবেন এবং এগুলো প্রয়োজনীয় ডকুমেন্টস দেখানো সাপেক্ষে আপনাকে কিন্তু স্মার্ট কার্ড হাতে ধরিয়ে দেওয়া হবে। সো আশা করা যায় যে আপনারা অতি শীঘ্রই স্মার্ট কার্ডগুলো পেয়ে থাকবেন এবং পরবর্তীতে কোন কোন উপজেলায় স্মার্ট কার্ডগুলো বিতরণ করা হবে এ সম্পর্কে জানতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপডেট আসলে আপডেটগুলো পেয়ে যান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, ভালোর দলে থাকবেন।